ভারতের বিপক্ষে চলতি এশিয়া কাপে দুইবার মুখোমুখি হয়ে প্রতিবারই হেরেছে PAKISTAN. টুর্নামেন্টের ফাইনালে আবারও টিম INDIA র মুখোমুখি হবে দলটি। এর আগে ম্যাচ দুটির কথা ভুলে যেতে চাইছে মাইক হোসেন। PAKISTAN এর প্রধান কোচের মাথায় এখন শুধু ফাইনাল। তার মতে, এশিয়া কাপের ফাইনালে ভারতকে হারাতে পারলে আগের দুই ম্যাচের সব সমালোচনা বন্ধ হয়ে যাবে। ফাইনালের আগেই ভারতকে হারানোর নীল নকশা তৈরি করা হয়েছে বলে দাবি করেছে মাইক হোসেন। BANGLADESH কে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে উঠে তিনি বলেন, আমি ওদের খেলার দিক মন দিতে বলেছি। আমরা শুধু ক্রিকেট নিয়েই ভাবি, সেটাই আমাদের কাজ। ভারত PAKISTAN ম্যাচ আলাদা চাপ, আলাদা উত্তেজনা কাজ করে। তার প্রভাবে মাঠে কিছু বিতর্ক হতেই পারে, তবে আমরা ক্রিকেটের বাইরে কিছু ভাবব না। চলতি এশিয়া কাপে ভারতের কাছে দুইবার হেরেছে PAKISTAN, তবে এখনও একটা সুযোগ রয়েছে তাদের কাছে, সেদিকেই নজর হোসেনের। PAKISTAN এর কোচ বলেন, আমাদের যোগ্যতায় আমরা ফাইনালে উঠেছি, এবার আমাদের কাজ হলো সেটা সদ্ব্যবহার করা। ভারতকে হারানোর নীল নকশা তৈরি, সেটা মাঠে করে দেখাতে হবে। হোসেন আরও বলেন, আমরা চোদ্দ ও একুশ তারিখ খেলেছি, সেই দুই দিন হারতে হয়েছে। প্রথম ম্যাচ আমরা ওদের খেলা নিয়ন্ত্রণ করার সুযোগ দিয়েছি, দ্বিতীয় ম্যাচে আমরা অনেকক্ষণ ওদের চেপে রেখেছিলাম, কিন্তু আসল হলো রোববারের ম্যাচ। আমাদের ট্রফি জেতার সুযোগ রয়েছে, সেটাই আমাদের লক্ষ্য। আমরা সেই ম্যাচে নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করব।